আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানিয়ে মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে আরেকটি ভিডিও শুরু করছি। দেখো, আজকের এই ভিডিওটিতে আমরা কি শিখতে পারবো সেই বিষয়টা আগে সাম আপ করে তোমাদের সাথে শেয়ার করি, যাতে করে তোমরা বুঝতে পারো যে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য কতটুকু জরুরি হতে যাচ্ছে। ইংলিশ রিডিং এবং উচ্চারণ শেখার জন্য একটি ফুল ফ্রি, সম্পূর্ণ ফুল ফ্রি একটা কোর্স প্রোভাইড করব। সেই কোর্সের আন্ডারে প্রোনাউন্সিয়েশন শেখার জন্য ধাপে ধাপে ভিডিও আসতে থাকবে। সেই ভিডিওগুলো যদি তোমরা যদি দেখতে থাকো এবং মনোযোগ সহকারে যদি তোমরা একটু প্র্যাকটিস করো, তাহলে তোমরা খুব সহজেই ইংলিশ প্রোনাউন্সিয়েশনটা কমপ্লিট করবে। সেই ফুল ফ্রি প্রোনাউন্সিয়েশন কোর্সেরই আজকের ভিডিওটি হতে যাচ্ছে দ্বিতীয়। এই ভিডিও থেকে তোমরা যেটা জানতে পারবে যে প্রোনাউন্সিয়েশন করতে গেলে বা প্রোনাউন্সিয়েশন শিখতে গেলে তোমাকে কি কি জানতে হবে এবং কোন কোন বিষয়ে তোমাকে আয়ত্ত রাখতে হবে, সেই বিষয়টাই জানতে পারবে আজকের এই ভিডিওটিতে। সো আজকের এই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং এর আগের যে ভিডিওটি ছিল প্রোনাউন্সিয়েশনের এক নাম্বার যে ভিডিওটি, সে ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে সে ভিডিওটি দেখে আসো, দেখলে তোমাদের এই ভিডিওটি বোঝাটা অনেকটাই সহজ হবে। সো প্রোনাউন্সিয়েশনের সম্পূর্ণ ফুল ফ্রি একটি কোর্স আমি তোমাদের জন্য দেব ডে বাই ডে। আশা করি তোমরা এই ভিডিওগুলো আসতে থাকবে আর তোমরা দেখবে এবং তোমাদের প্রোনাউন্সিয়েশন যে প্রবলেমটা আছে সেটা তোমরা সলভ করবে। সো আজকের এই ভিডিওটি দেখো আমরা কি শেয়ার করছি তোমাদের সাথে। অ্যাট ফার্স্ট আমি লিখছি দেখো প্রোনাউন্সিয়েশন, রাইট pronunciation, অর্থাৎ সব ইংলিশ শব্দের যে উচ্চারণ, সেই উচ্চারণ করতে গেলে কি কি তোমাকে ফলো করতে হবে সেই বিষয়টাই আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব এই ভিডিওটিতে। দেখো, প্রথমে কি লাগবে তোমার প্রোনাউন্সিয়েশনের জন্য? প্রোনাউন্সিয়েশনের জন্য প্রথমে তোমার লাগবে হলো word pattern, word pattern, right, word pattern. তারপরে লাগবে হলো তোমার কি সাইলেন্ট লেটার সম্পর্কে জানতে হবে, সাইলেন্ট লেটার, রাইট। তারপরে তৃতীয় নম্বরে যেটা জানতে হবে অ্যালফাবেট সাউন্ড। কি কি সম্পর্কে জানতে হবে দেখো, প্রোনাউন্সিয়েশন শিখতে গেলে তোমাকে ওয়ার্ড প্যাটার্ন সম্পর্কে জানতে হবে, রাইট? তারপর আরেকটা কি জানতে হবে, অ্যালফাবেটের সাউন্ড জানতে হবে, অ্যালফাবেটের যে সাউন্ড রয়েছে সে সম্পর্কে জানতে হবে। আরেকটি জানতে হবে তোমার কি, সাইলেন্ট লেটার সম্পর্কে জানতে হবে। কয়টা জিনিস সম্পর্কে জানতে হবে প্রোনাউন্সিয়েশনের জন্য? ওয়ার্ড প্যাটার্ন সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে, অ্যালফাবেট সাউন্ড সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে, এবং তিন নম্বরে রাখতে হবে হলো সাইলেন্ট লেটার সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে। তাহলে তুমি কমপ্লিটলি ভাবে প্রোনাউন্সিয়েশনটা তুমি করতে পারবে এবং ইজিভাবে তুমি প্রোনাউন্সিয়েশন শিখতে পারবে যদি তুমি এইগুলো সম্পর্কে তোমার সম্যক ধারণা রাখো। দেখো এবার ওয়ার্ড প্যাটার্ন, এটা নিয়ে আমরা আলোচনা করব যখন আমরা প্রোনাউন্সিয়েশন শিখব এক্সাম্পলের মাধ্যমে, তখন সেটা নিয়ে আলোচনা করব। এবং সাইলেন্ট লেটার, এটাও কখন কোন লেটার সাইলেন্ট করতে হবে এবং কি কিভাবে সাইলেন্ট করতে হয় এবং কোন শর্তে সাইলেন্ট করতে হয় সে সম্পর্কে আমরা আলোচনা করব এই কোর্সের বিভিন্ন ভিডিওতে ধাপে ধাপে। এখন দেখো যে অ্যালফাবেটিক্যাল সাউন্ড, এই অ্যালফাবেট যে সাউন্ড এটা কয় ধরনের হয়, এটাকে যদি আমরা ভাগ করি দেখো, একটা হয় হলো ভাওয়েল, ভাওয়েল সাউন্ড, আর একটা আছে হলো কনসোনেন্ট সাউন্ড, কনসোনেন্ট সাউন্ড। কয়টা হলো? একটা হলো ভাওয়েল সাউন্ড আর একটা হলো কনসোনেন্ট সাউন্ড। ভাওয়েল সাউন্ড আর একটা হলো কনসোনেন্ট সাউন্ড, রাইট? কনসোনেন্ট আমরা জানি কতটি, একুশটি। সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব না, কারণ এগুলো তোমরা জানো। আর ভাওয়েল আছে কয়টি? পাঁচটি, এটাও তোমরা জানো, রাইট? এখানে একটু বলে নেই যে ভাওয়েল পাঁচটি, এর সাথে আরো দুটি ওয়াই এবং ডাব্লিউ, এটাকে সিমি ভাওয়েল বলা হয়। এটাকে কি ভাওয়েল বলা হয়? সিমি ভাওয়েল বলা হয়, রাইট? সে সম্পর্কে আমরা ধাপে ধাপে আলোচনা করব, সেগুলো তোমরা অনেক সহজেই বুঝতে পারবে। এবার দেখো ভাওয়েলের সাউন্ড, রাইট? এবার দেখো আইপিএ সাউন্ড অনুযায়ী এই অ্যালফাবেটের চৌচল্লিশটি সাউন্ড রয়েছে। I P A, এই আইপিএ মানে কি? আইপিএ হলো international phonetics alphabet, right? International phonetics alphabet. এই সাউন্ড অনুযায়ী কি হয়, অ্যালফাবেটের চৌচল্লিশটি সাউন্ড থাকে, রাইট? সে সম্পর্কে আমরা এখন আলোচনা করব না, একটু শুধু তোমাদেরকে জানিয়ে রাখলাম। এবার দেখো ভাওয়াইল কয় ধরনের সাউন্ড করে? দুই ধরনের সাউন্ড করে। কি কি? একটা হলো শর্ট সাউন্ড, শর্ট সাউন্ড, আরেকটি হলো long sound, long sound. কয়টি সাউন্ড করে? দুটি সাউন্ড করে, একটি হলো শর্ট সাউন্ড আর একটি হলো লং সাউন্ড, রাইট? এবার দেখো লং সাউন্ডটাকে আবার কি বলা হয়? অ্যালফাবেটিক্যাল সাউন্ডও বলা হয়। এটাকে আবার অ্যালফাবেটিক্যাল সাউন্ডও বলা হয়। তাহলে দেখো যে ভাওয়েলের লং সাউন্ড এবং অ্যালফাবেটিক্যাল সাউন্ড, রাইট? এটাকে লং সাউন্ড এবং অ্যালফাবেটিক্যাল সাউন্ডও বলা হয়। তারপরে শর্ট সাউন্ড যেটা, সেটা আমরা কয়টি নিয়মের মাধ্যমে শিখবো? দেখো সিবিসি, সিভিসি, ভিসিসি এবং ভিসি রুলের মাধ্যমে। আর লং সাউন্ড যখন করবে তখন কোন রুলসের মাধ্যমে শিখবো? ভিসিবি। ভিসিবি মানে কি? দেখো ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, আর সিভিসি মানে কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট, রাইট? তাহলে আমরা কি কি রুলসের মাধ্যমে প্রোনাউন্সিয়েশনটা শিখবো? যে ভাওয়েলের শর্ট সাউন্ড, ভাওয়েলের লং সাউন্ড এবং অ্যালফাবেটিক্যাল সাউন্ড, ঠিক আছে? অ্যালফাবেটিক্যাল সাউন্ডকে ভাওয়েলের লং সাউন্ড বলা হয় আর লং সাউন্ডকেই অ্যালফাবেটিক্যাল সাউন্ড বলা হয়। সেটা আমরা কোন রুলসের মাধ্যমে শিখবো? ভিসিবি রুলের মাধ্যমে শিখবো। আর শর্ট সাউন্ডটা শিখবো সিবিসি, ভিসিসি এবং ভিসি রুলের মাধ্যমে। সিবিসি মানে কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট। সো আমরা যদি পুরো ভিডিওটি যদি সাম আপ করি তাহলে আমরা কি শিখতে পারবো? যে কি প্রোনাউন্সিয়েশন শিখতে গেলে সাইলেন্ট লেটার সম্পর্কে ধারণা রাখতে হবে, ভাওয়েলের সাউন্ড সম্পর্কে ধারণা রাখতে হবে এবং ওয়ার্ড প্যাটার্ন সম্পর্কে ধারণা রাখতে হবে। এই সকল কিছু যদি আমরা সঠিকভাবে আয়ত্ত করতে পারি তাহলে প্রোনাউন্সিয়েশন শেখাটা আমাদের জন্য অনেকটাই সহজ হবে। সো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তোমরা যদি তাই মনে করো তাহলে অবশ্যই এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও এ থেকে শিখতে পারে।